সঞ্জু স্যামসনের রাজস্থান রয়্যালস ছেড়ে অন্য দলে যোগ দেওয়ার সম্ভাবনা। বেশ কিছু রিপোর্টে বলা হয়েছে, সঞ্জু স্যামসন আর রাজস্থানে থাকতে চান না এবং তাকে ট্রেড করার জন্য ফ্র্যাঞ্চাইজিকে অনুরোধ করেছেন। এই পরিস্থিতিতে কলকাতা নাইট রাইডার্স KKR সঞ্জুকে দলে নেওয়ার জন্য খুবই আগ্রহী। একটি বিশ্বস্ত প্রতিবেদন অনুযায়ী KKR সঞ্জুকে পেতে দুটি তরুণ তারকা ক্রিকেটারকে রাজস্থানের কাছে ট্রেড করার প্রস্তাব দিয়েছে। এই দুই ক্রিকেটারের মধ্যে একজন হলেন অলরাউন্ডার রামনদীপ সিং, অন্যজন হলেন তরুণ ব্যাটসম্যান অঙ্গকৃষ রঘুবংশী। রাজস্থান রয়্যালস সঞ্জু স্যামসনের মতো একজন অভিজ্ঞ খেলোয়াড়কে ছাড়তে চাইছে না, কিন্তু যদি ট্রেড হয় তাহলে তারা এর বিনিময়ে এমন খেলোয়াড় চাইছে যারা তাদের দলের ভারসাম্য বাড়াতে পারে। রামনদীপ সিং তার অলরাউন্ড পারফরম্যান্সের কারণে একজন ভালো বিকল্প হতে পারেন। তার শক্তিশালী ব্যাটিং এবং কার্যকরী মিডিয়াম পেস বোলিং টি-20 ফরম্যাটের জন্য খুবই উপযোগী। যদিও এই ট্রেড সম্পন্ন হবে কিনা তা এখনও নিশ্চিত নয়। সঞ্জু স্যামসনের মতো একজন ম্যাচ উইনারকে ছেড়ে দেওয়া রাজস্থানের জন্য একটা বড় সিদ্ধান্ত। অন্যদিকে KKR-এর জন্য এটি হতে পারে তাদের দলে একজন নির্ভরযোগ্য ভারতীয় উইকেট কিপার ব্যাটসম্যানের শূন্যস্থান পূরণ করার দারুণ সুযোগ, যিনি ভবিষ্যতে দলের নেতৃত্বও দিতে পারেন।